আজকে আমরা নবম শ্রেণীর Prantik Prakasani Ranajit গরাংয়ের প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ এই বইটার তিন নম্বর চ্যাপ্টার পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউ বি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কোষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান এক। এক, প্রত্যেকটি অক্ষরেখা, উত্তর হবে অপশান খ পূর্ণবৃত্ত। দুই, নিরক্ষরেখার মান, উত্তর হবে অপশান ক জিরো ডিগ্রি। তিন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মহাবৃত্ত? উত্তর হবে অপশান ঘ নিরক্ষরেখা। চার, এক ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কয়টি? উত্তর হবে অপশান খ একশো উনআশিটি। পাঁচ, নিরক্ষরেখার অপর নাম, উত্তর হবে অপশান খ বিষুবরেখা। ছয়, রাত্রে কর্কটক্রান্তি রেখায় ধ্রুবতারার উন্নতি কোণ, উত্তর হবে অপশান ঘ নব্বই ডিগ্রি। সাত, পৃথিবীর নিরক্ষীয় তল থেকে কলকাতার কৌণিক পরিমাপ হল, উত্তর হবে অপশান খ বাইশ ডিগ্রি তেত্রিশ মিনিট। আট, নিম্নলিখিত কোন জ্যোতিষ্কের মাধ্যমে অস্ট্রেলিয়া থেকে রাত্রে অক্ষাংশ নির্ণয় সম্ভব? উত্তর হবে ঘ হ্যাডলির অক্ট্যান্ট। নয়, গ্লোবের ওপর অক্ষরেখা ও দ্রাঘিমারেখা দ্বারা সৃষ্ট জালক হল, উত্তর হবে গ ভূজালক। দশ, দ্রাঘিমারেখার সর্বোচ্চ মান, উত্তর হবে ঘ একশো আশি ডিগ্রি। এগারো, মূল মধ্যরেখার মান, উত্তর হবে ক জিরো ডিগ্রি। বারো, এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যে সময়ের তফাৎ হয়, উত্তর হবে খ চার মিনিট। তেরো, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ি হল, উত্তর হবে গ ক্রোনোমিটার। চোদ্দ, নিম্নলিখিত কোন দেশটিতে প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক? উত্তর হবে ঘ রাশিয়া। পনেরো, ভারতের সঙ্গে নেপালের প্রমাণ সময়ের তফাৎ, উত্তর হবে ঘ পনেরো মিনিট ষোলো সেকেন্ড। এই সরি উত্তর হবে ঘ পনেরো মিনিট। ষোলো, আন্তর্জাতিক তারিখ রেখা মোটামুটি ঘ একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেছে। সতেরো, মূল মধ্যরেখার প্রতিপাদ্য দ্রাঘিমা রেখার মান হল, উত্তর হবে ঘ একশো আশি ডিগ্রি। আঠেরো, গ্রিনিচের সঙ্গে ভারতের সময়ের তফাৎ, উত্তর হবে খ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। উনিশ, কোন অক্ষরেখায় ধ্রুবতারাকে একেবারে মাথার ওপর দেখা যাবে? উত্তর হবে ঘ নব্বই ডিগ্রি উত্তর। কুড়ি, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? উত্তর হবে ক আঠেরোশো চুরাশি সালে। একুশ, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে গ ওয়াশিংটন। বাইশ, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা পরস্পর কত ডিগ্রি কোণে ছেদ হয়? উত্তর হবে ঘ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি। তেইশ, কোন দেশটি বৃহৎ হওয়া সত্ত্বেও প্রমাণ দ্রাঘিমা মাত্র একটি? উত্তর হবে ঘ চীন। চব্বিশ, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? উত্তর হবে ক ওয়াশিংটন। পঁচিশ, কোন অক্ষরেখাটির কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্র একই স্থানে রয়েছে? উত্তর হবে ক নিরক্ষরেখা। তারপর সঠিক উত্তরটির পাশে সু এবং ভুল উত্তরটির পাশে অসু লেখো। প্রশ্নমান এক। এক, দ্রাঘিমা রেখাগুলি পূর্ণবৃত্ত, এটা ভুল। দুই, প্রতিটি দ্রাঘিমা রেখা পরস্পর সমান্তরাল, এটাও ভুল। তিন, অক্ষরেখাগুলি নিরক্ষরেখার সমান্তরালে বিস্তৃত, এটা ঠিক। চার, সর্বনিম্ন অক্ষরেখার মান শূন্য ডিগ্রি, এটাও ঠিক। পাঁচ, মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন হয়, এটাও ঠিক। ছয়, কর্কটক্রান্তি কর্কটক্রান্তি রেখার রেখা বরাবর হাঁটলে আমরা জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করব, এটা ভুল। সাত, পশ্চিম গোলার্ধে দ্রাঘিমার মান বাড়লে সময় কমে, এটা ঠিক। আট, দ্রাঘিমা রেখাগুলি দুই মেরুতে মিলিত হয়েছে, এটা ঠিক। নয়, প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান, এটাও ঠিক। দশ, গ্রিনিচের সময়ের থেকে ভারতের সময় পিছিয়ে রয়েছে, এটা ঠিক। এগারো, প্রতিটি অক্ষরেখাই মহাবৃত্ত, এটা ভুল। বারো, প্রত্যেকটি দ্রাঘিমা একে অপরের সমান্তরাল, এটাও ভুল। তেরো, সমুদ্রে জাহাজ মহাবৃত্ত পথে যাতায়াত করে, এটা ঠিক। চোদ্দ, চীনে সময় অঞ্চল একের অধিক, এটা ভুল। পনেরো, একই দ্রাঘিমা বরাবর প্রমাণ সময় আলাদা হতে পারে, এটা ঠিক। ষোলো, নিরক্ষীয় অঞ্চল নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত, এটা ভুল।
তারপর উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রশ্নমান এক। এক, মূল মধ্যরেখার মান ড্যাশ, উত্তর হবে জিরো ডিগ্রি। দুই, অক্ষাংশের সর্বোচ্চ মান ড্যাশ ডিগ্রি, উত্তর হবে নব্বই ডিগ্রি। তিন, অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র ড্যাশ হলো মহাবৃত্ত, এটা হবে নিরক্ষরেখা। চার, সুমেরুবৃত্তের মান হলো ড্যাশ, উত্তর হবে নব্বই ডিগ্রি উত্তর। পাঁচ, উত্তর গোলার্ধে রাত্রি অক্ষাংশ নির্ণয় করা যায় ড্যাশ নক্ষত্রের মাধ্যমে, উত্তর হবে ধ্রুবতারা। ছয়, অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীতে পৃথিবীকে ড্যাশটি তাপবলয়ে ভাগ করা হয়েছে, উত্তর হবে তিনটি। সাত, আন্তর্জাতিক তারিখ রেখার মান ড্যাশ ডিগ্রি, উত্তর হবে একশো আশি ডিগ্রি। আট, চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ স্থানের অক্ষাংশ হবে ড্যাশ, উত্তর হবে চল্লিশ ডিগ্রি দক্ষিণ। নয়, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষরেখাটির নাম হলো ড্যাশ, উত্তর হবে সুমেরু বৃত্ত। দশ, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ি হলো ড্যাশ, উত্তর হবে ক্রোনোমিটার। তারপর স্তম্ভ মেলা, প্রশ্নমান এক। প্রথমে নিরক্ষরেখা, এটা হবে গ শূন্য ডিগ্রি। দুই, কর্কটক্রান্তি রেখা, এটা হবে ক সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। তিন, সুমেরু, এটা হবে ঘ নব্বই ডিগ্রি উত্তর। চার, কুমেরুবৃত্ত রেখা, এটা হবে খ সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ। পাঁচ, মকরক্রান্তি রেখা, এটা হবে চ সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। ছয়, আন্তর্জাতিক তারিখ রেখা, এটা হবে ম একশো আশি ডিগ্রি। তারপর দু এক কথায় উত্তর দাও। প্রশ্নমান এক। এক, পৃথিবীর একেবারে মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটির নাম কি? উত্তর হবে নিরক্ষরেখা। দুই, কুমেরু বিন্দুর মান কত? উত্তর হবে নব্বই ডিগ্রি। তিন, নিরক্ষরেখা যে তলে অবস্থিত তা কি নামে পরিচিত? উত্তর হবে নিরক্ষীয় তল। চার, তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ অক্ষাংশের মান কত? উত্তর হবে তিরিশ ডিগ্রি দক্ষিণ। পাঁচ, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হবে ওয়াশিংটন। ছয়, কোন ঘড়ি গ্রিনিচের সময় ধরে চলে? উত্তর হবে ক্রোনোমিটার। সাত, দ্রাঘিমা রেখাগুলি দুই কোন স্থানে পরস্পর মিলিত হয়েছে? উত্তর হবে দুই মেরুবিন্দুতে। আট, কোন মানের অক্ষরেখা বিন্দুতে পরিণত? উত্তর হবে নব্বই ডিগ্রি। নয়, দ্রাঘিমা রেখার অপর নাম কি? উত্তর হবে দেশান্তর রেখা। দশ, গ্রিনিচ দ্রাঘিমার মান কত? উত্তর হবে জিরো ডিগ্রি। তারপর নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। প্রশ্নমান দুই। প্রথম প্রশ্ন, ভূগোলকে কাদের মাধ্যমে ভৌগোলিক জালক সৃষ্টি হয়? সাতাশ নম্বর পাতায় এই যে এখান থেকে লিখব, পৃথিবীর ওপর কল্পিত অক্ষরেখা ও দ্রাঘিমারেখার সাহায্যে ভৌগোলিক জালের নির্ণীত ভৌগোলিক জালকের মাধ্যমে সহজে অবস্থান নির্ণয় করা যায়। তা ভূগোলকে কার মাধ্যমে ভৌগোলিক জাল সৃষ্টি হয়? সেটা হচ্ছে কল্পিত অক্ষরেখা ও দ্রাঘিমারেখার মাধ্যমে। দুই, নিরক্ষরেখায় বিষুবরেখা বলে কেন? আঠাশ নম্বর পাতায় এর উত্তর হবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তিন, নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? ছত্রিশ নম্বর পাতায় এটা লিখবো আমরা এখান থেকে এতটা। কিন্তু এই যে এখানে উক্তর জায়গায় লিখে দেবে মহাবৃত্তের তিনটি বৈশিষ্ট্য। উক্তর জায়গায় আমরা লিখব মহাবৃত্তের, উক্তের জায়গায় আমরা লিখব মহাবৃত্তের। তাহলে উত্তরটা কেমন হবে? ভূগোলপের ওপর অঙ্কিত অসংখ্য অক্ষরেখা ও দ্রাঘিমারেখার মধ্যে একমাত্র নিরক্ষরেখায় মহাবৃত্তের তিনটি বৈশিষ্ট্য রয়েছে, তাই নিরক্ষরেখা মহাবৃত্তের উদাহরণ, বা এই জন্য নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়। উক্তর জায়গায় লিখবে মহাবৃত্তের। প্রশ্ন চার, অক্ষাংশ ও অক্ষরেখার তফাৎ কি? তিরিশ নম্বর পাতায় এই যে অক্ষাংশ অক্ষরেখার মূল পার্থক্য, এটা লিখতে হবে এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, উষ্ণমণ্ডলে উষ্ণতা বেশি হয় কেন? তিরিশ নম্বর পাতায় এই যে দেখো কেন হয়, এখান থেকে লিখতে হবে যে উষ্ণমণ্ডল, তারপর যে কেন হয় সেখান থেকে লিখতে হবে। এখান থেকে এখানে ক আছে, দুটো পয়েন্ট আছে, ক আর এই খ, ক খ, খ পয়েন্টটা এখানে শেষ হচ্ছে। তাহলে উত্তর হবে এখান থেকে একত্রিশ নম্বর পাতার এত অবধি। প্রশ্ন ছয়, জিএমটি কি? চৌত্রিশ নম্বর পাতায় এই যে জিএমটি গ্রিনিচ গড় সময়, এর উত্তর লিখব এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন সাত, মূল মধ্যরেখা কি? একত্রিশ নম্বর পাতায় এর উত্তর হবে এখান থেকে এতটা। প্রশ্ন আট, সময় অঞ্চল কি? পঁয়ত্রিশ নম্বর পাতায় এর উত্তর আমরা লিখব এখান থেকে এতটা। প্রশ্ন নয়, ভূজালক কি? ছত্রিশ নম্বর পাতায় এই যে ভূজালক কি তার উত্তর এখান থেকে এতটা, এখান থেকে এতটা।
প্রশ্ন দশ, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার তফাৎ কি? একত্রিশ নম্বর পাতায় এই যে দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার মূল পার্থক্য, এটা লিখতে হবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, অক্ষরেখার অপর নাম সমা কেন সমাক্ষরেখা? আঠাশ নম্বর পাতায় এর উত্তর আমরা লিখব এখান থেকে এতটা, এখান থেকে এতটা, আর তার সাথে যদি পারো এই ছবিটা একটু এঁকে দিও। এখান থেকে এতটা লিখবে আর তার সাথে যদি পারো এই ছবিটা একটু এঁকে দেবে। প্রশ্ন বারো, নিরক্ষরেখার গুরুত্ব কি? আঠাশ নম্বর পাতায় এই যে এই গুরুত্বটাই হচ্ছে নিরক্ষরেখার গুরুত্ব, তাহলে লিখবো আমরা এখান থেকে এতটা, এখান থেকে এতটা। তারপরে সংক্ষেপে ব্যাখ্যা করো প্রশ্নমান তিন। প্রথম প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের প্রয়োজন হয় কেন? সাতাশ নম্বর পাতায় এই যে দেখো দেওয়া আছে পৃথিবীর পৃষ্ঠে অবস্থান নির্ণয়ের প্রয়োজন হয় কেন, এখান থেকে আমরা লিখব একটা পয়েন্ট মানচিত্র অবস্থান, দু নম্বর মানচিত্র নির্মাণ, তিন সামরিক ক্ষেত্র, চার গোয়েন্দা কাজকর্ম, তারপর পরের পাতায় পাঁচ যান চলাচল, ছয় অপরাধ দমন, এত অবধি লিখতে হবে। তাহলে সাতাশ নম্বর পাতার এখান থেকে শুরু করে আঠাশ নম্বর পাতার এত অবধি লিখতে হবে। ছটা পয়েন্ট আছে, ছটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন দুই, মহাবৃত্ত কি? ছত্রিশ নম্বর পাতায় মহাবৃত্ত কি তার উত্তর আমরা লিখব এখান থেকে শুরু করে সাঁইত্রিশ নম্বর পাতার এত অবধি। ছত্রিশ নম্বর পাতার মহাবৃত্ত কি তার উত্তর হবে ছত্রিশ নম্বর পাতার এখান থেকে শুরু করে সাঁইত্রিশ নম্বর পাতা এত অবধি লিখে দেবে। আর তার সাথে ছত্রিশ নম্বর পাতায় যে মহাবৃত্তের ছবিটা আছে এই ছবিটা এঁকে দেবে, এই ছবিটা এঁকে দেবে। প্রশ্ন তিন, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার কারণ কি? ছত্রিশ নম্বর পাতায় এর উত্তরটা আমরা লিখব এখান থেকে শুরু করে সাঁইত্রিশ নম্বর পাতার এত অবধি। ছত্রিশ নম্বর পাতার এখান থেকে শুরু করে সাঁইত্রিশ নম্বর পাতার এত অবধি। আর তার সাথে আগের প্রশ্নতে যেটা দেখালাম মহাবৃত্তের যে ছবিটা আছে এই ছবিটা এঁকে দেবে।
প্রশ্ন চার, অক্ষরেখার ব্যবহার উল্লেখ করো। উনত্রিশ নম্বর পাতায় এই যে অক্ষরেখার ব্যবহার গুরুত্ব, অক্ষরেখার ব্যবহার চেয়েছে, এটা আমরা লিখবো এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পয়েন্ট আছে, এই ছটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন পাঁচ, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। উনত্রিশ নম্বর পাতায় এই যে অক্ষরেখার বৈশিষ্ট্য, এখানে ছটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মধ্যে থেকে যে কোনো তিনটে বৈশিষ্ট্য লিখে দেবে। প্রশ্ন ছয়, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য উল্লেখ করো। বত্রিশ নম্বর পাতায় দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, এখানে সাতটা পয়েন্ট দেওয়া আছে, সাতটা পয়েন্টই লিখে দেবে। এখান থেকে এতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন সাত, দ্রাঘিমার সঙ্গে সময়ের সম্পর্ক কি? চৌত্রিশ নম্বর পাতায় একদম প্রথমে দেখো দেওয়া আছে দ্রাঘিমার সঙ্গে সময় সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনটে পয়েন্ট দেওয়া আছে, তিনটে পয়েন্ট লিখে দেবে। উত্তরটা হবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন আট, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য কি? পঁয়ত্রিশ নম্বর পাতায় এই যে এখানে দেখো নিচের দিকে স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য, এখানে পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, পাঁচটা পয়েন্ট লিখে দেবে। বিষয়, গুরুত্ব, সময়ের পরিবর্তন, সময়ের ব্যাখ্যা, বিশেষ বৈশিষ্ট্য, এই পাঁচটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন নয়, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? আটত্রিশ নম্বর পাতায় একদম নিচের দিকে দেখো দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়ার দরকার হলো কেন? এটাই হবে এই প্রশ্নের উত্তর। এখান থেকে এতটা, এখান থেকে এতটা লিখে দেবে। প্রশ্ন দশ, স্থানগুলির প্রতিপাদ স্থান নির্ণয় করো। এ একটা আছে তিরিশ ডিগ্রি উত্তর, আর একটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি পশ্চিম। বি দেওয়া আছে শূন্য ডিগ্রি উত্তর আর এগারো ডিগ্রি পূর্ব। এই যে স্থানগুলির প্রতিপাদ স্থান নির্ণয়, এ হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর, এটা হবে তিরিশ ডিগ্রি উত্তরের প্রতিপাদ স্থান হচ্ছে তিরিশ ডিগ্রি দক্ষিণ, আর পশ্চিম সরি পঞ্চাশ ডিগ্রি পশ্চিম, তার প্রতিপদ স্থান হবে একশো আশি থেকে পঞ্চাশ বাদ দিতে হবে, তাহলে হবে একশো তিরিশ ডিগ্রি পূর্ব। তারপর বি শূন্য ডিগ্রি উত্তর, এটার প্রতিপদ স্থান হবে শূন্য ডিগ্রি দক্ষিণ, জিরো ডিগ্রি দক্ষিণ। আর তারপর এগারো ডিগ্রি পূর্ব, এটার প্রতিপদ স্থান হবে একশো আশি থেকে এগারো ডিগ্রি বাদ দিয়ে একশো উনসত্তর ডিগ্রি পশ্চিম। যখন আমরা পূর্ব বা পশ্চিম নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের একশো আশি থেকে যেটা দেওয়া আছে সেটা বাদ দিয়ে বাকিটা করতে হবে। দেখো এখানে পশ্চিম দেওয়া ছিল, তাহলে এর অপোজিটটা পূর্ব হবে, আর এই পঞ্চাশটাকে একশো আশি থেকে বাদ দিয়ে বাকিটা করতে হবে। এক্ষেত্রেও দেখো পূর্ব দেওয়া আছে, তার মানে এটা পশ্চিম হবে, ঠিক অপোজিটটা। আর এগারো ডিগ্রি দেওয়া আছে, সেটা একশো আশি থেকে বাদ দিয়ে করতে হবে। আর যখন উত্তর দক্ষিণ দেবে সেটা যেটার উত্তর থাকবে সেইটারই দক্ষিণ হয়। তিরিশ ডিগ্রি উত্তর আছে তাহলে তিরিশ ডিগ্রি দক্ষিণ হবে। আবার এটা শূন্য ডিগ্রি উত্তর, তার মানে এটা হবে শূন্য ডিগ্রি দক্ষিণ। এইভাবে প্রতিপদ স্থানগুলো নির্ণয় করতে হয়।